Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা ভৌত বিজ্ঞানের যে দ্বিতীয় স্কুল আছে, আমরা তো ভৌত বিজ্ঞান যখন শুরু করেছিলাম তখন এ বি সি এই তিনটে গ্রুপ পড়ে ফেলেছিলাম, আমাদের ডি গ্রুপটা বাকি ছিল। অর্থাৎ আমাদের এটা স্কুলটা হচ্ছে একশো আটাত্তর নম্বর পেজ, যে স্কুলটা আছে একশো আটাত্তরের পেজ, আর স্কুলটা আর কোশ্চেনগুলো যেখানে আছে গ্রুপ ডি একশো উনআশি নম্বর পেজ। স্কুলের নাম হচ্ছে বেলদা প্রভা প্রভাবতী বালিকা বিদ্যাপীঠ। তো ডি এর প্রথম কোশ্চেন, ডি গ্রুপের প্রথম কোশ্চেনটা বলেছে চারের এক একটা যে কুড়ি গ্রাম কঠিন যৌগ একে উত্তপ্ত করলে অপর একটি কঠিন যৌগ বি এর নাইন নাইন গ্রাম এবং একটি বর্ণহীন গন্ধহীন গ্যাস সি উৎপন্ন হয়। উৎপন্ন সি এর এসটিপিতে আয়তন পাঁচ দশমিক ছয় লিটার হলে সি এর আণবিক ভর নির্ণয় করতে বলেছে। তাহলে এসটিপিতে কি হচ্ছে, এক মোল গ্যাসের আয়তন কত হচ্ছে বাইশ দশমিক চার লিটার, এটা হচ্ছে। তাহলে সি এর এসটিপিতে আয়তন কত পাঁচ দশমিক ছয় লিটার, তাহলে সি এর মোল সংখ্যা কত হবে বাইশ দশমিক চার লিটার হচ্ছে এক মোল, তাহলে পাঁচ দশমিক ছয়ের জন্য কত হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স ভাজিত বাইশ দশমিক চার, এক্ষেত্রে ক্যালকুলেশন করলে কত আসবে পয়েন্ট টু ফাইভ মোল এটা আসবে। তাহলে এ থেকে তৈরি হচ্ছে বি, যেটা হচ্ছে নাইন গ্রাম প্লাস সি তৈরি হচ্ছে পাঁচ দশমিক ছয় লিটার। তাহলে সি এর ভর কত হচ্ছে, সি এর ভর আমরা বলতে পারছি সি এর ভর হচ্ছে কত কুড়ি গ্রাম, কুড়ি গ্রাম থেকে আমার কত মনে হবে নাইন গ্রাম, এটা বিয়োগ হলে কত হচ্ছে এগারো গ্রাম। এখন আণবিক ভর Is equal to ভর ভাজিত মোল সংখ্যা। তাহলে কত হবে? ভর কত হচ্ছে এগারো গ্রাম, এখানে পেয়েছি, ভাজিত মোল সংখ্যা কত পয়েন্ট টু ফাইভ এত মোল। তাহলে সেটা ক্যালকুলেশন করলে কত আসবে? চুয়াল্লিশ গ্রাম পার মোল। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে সি এর আণবিক ভর কত? চুয়াল্লিশ গ্রাম পার মোল। বাণিজ্যিক জিঙ্কে পঁয়ত্রিশ পার্সেন্ট অশুদ্ধি আছে, এরূপ পঞ্চাশ গ্রাম জিঙ্কের সঙ্গে অতিরিক্ত পরিমাণ এইচ টু এস ফোর বিক্রিয়া ঘটালে কত পরিমাণ এইচ টু গ্যাস উৎপন্ন হবে? তাহলে বাণিজ্যিক জিঙ্কে পঁয়ত্রিশ পার্সেন্ট কি বলছে অশুদ্ধি থাকছে, তাহলে এই বাণিজ্যিক জিঙ্কে বিশুদ্ধ জিঙ্ক কত থাকছে? বিশুদ্ধ জেডএন একশো মাইনাস পঁয়ত্রিশ সমান হচ্ছে কত? পঁয়ষট্টি পার্সেন্ট। তাহলে এখন পঞ্চাশ গ্রাম জিঙ্কের সঙ্গে, তাহলে একশো গ্রাম জিঙ্কে কত আছে? জিঙ্কের পরিমাণ কত হচ্ছে? পঁয়ষট্টি গ্রাম। তাহলে বলেছে পঞ্চাশ গ্রাম জিঙ্কে কত হবে? পঁয়ষট্টি ইন্টু পঞ্চাশ ডিভাইড বাই একশো, কত হচ্ছে? বত্রিশ দশমিক পাঁচ গ্রাম। যে বিক্রিটা হয় Z N plus H two S O four থেকে কি উৎপন্ন হচ্ছে? Z N S O four plus H two, এটা উৎপন্ন হচ্ছে। তাহলে এখন যদি S O plus H উৎপন্ন করে, তাহলে পঁয়ষট্টি গ্রাম থেকে কি হচ্ছে? জেড এন থেকে দু গ্রাম এইচ টু উৎপন্ন করছে। পঁয়ষট্টি গ্রাম জেড এন থেকে জেড এন থেকে দু গ্রাম এইচ টু উৎপন্ন করছে, এইচ টু উৎপন্ন হচ্ছে। তাহলে এই বত্রিশ দশমিক সরি বত্রিশ দশমিক পাঁচ গ্রাম এইচ টু থেকে কত উৎপন্ন হবে? জেড এন। তাহলে হবে দুই বাই পঁয়ষট্টি ইন্টু বত্রিশ দশমিক পাঁচ, তাহলে এখানে কাটাকুটি করি আমরা কত হবে? এক গ্রাম। তাহলে কত উৎপন্ন হবে? এক গ্রাম এইচ টু গ্যাস উৎপন্ন হবে। নেক্সট তাপ পরিবাহিতা বলতে কি বোঝায়? এসআই এককে লেখো। আর তাপ পরিবাহিতা যেটা বলেছে তাপ পরিবাহিতার নাম লেখো, পরিবাহিত রূপে এটা কি বেশি সেটা বলতে হবে, হীরার তাপ পরিবাহিতার উপর থেকে বেশি সেটা বলতে হবে। পরিবাহিত কাকে বলছে? একক বেধ বিশিষ্ট একক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট কোনো কঠিন পদার্থের দুই বিপরীত পৃষ্ঠের উষ্ণতা পার্থক্য একক হলে তলের সঙ্গে লম্বভাবে একক সময়ে যে তাপ পরিবাহিত হয় তাকে ওই পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলে। তাহলে একক বেধ এবং একক প্রস্থচ্ছেদ ক্ষেত্রফল বিশিষ্ট কোনো কঠিন পদার্থের দুই বিপরীত পৃষ্ঠের উষ্ণতা পার্থক্য একক হলে তলের সঙ্গে লম্বভাবে একক সময়ে যে তাপ পরিবাহিত হয় তাকে ওই পদার্থের তাপ পরিবাহিতাঙ্ক বলে। এটা আর এ এসআই একক কি? সিজিএস। আমি দুটো লিখে দিলাম এখানে। সিজিএস পদ্ধতিতে কে এর একক কি হচ্ছে? এর একক calorie semi inverse degree Celsius inverse second inverse. আর এসআই তে কত হবে? এসআই তে কে কত হচ্ছে? Joule M inverse kelvin inverse বা বা কি বলতে পারি আমরা watt metre inverse kelvin inverse. আর যে হীরার তাপ পরিবাহিত কি হবে? উপর থেকে অনেক বেশি। বলছে তামার পাত্রের সাপেক্ষে কোনো তরল আপাত প্রসারণ গুণাঙ্ক এত, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত, তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কত? আপাত প্রসারণ গুণাঙ্ক বলা আছে কত? আপাত প্রসারণ গুণাঙ্ক বলা আছে কত? পনেরো দশমিক পাঁচ। আচ্ছা, এটা বলা আছে, এগুলো আমি লিখছি না। তাহলে আমার যেটা বলেছে তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক বলেছে কত? One point seven into ten to the minus five. তাহলে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক কী হবে? প্রকৃত প্রসারণ গুণাঙ্ক সমান বিটা আর বিটা রিয়েল, অর্থাৎ বিটা আলফা প্লাস, তাহলে আমরা এখানে কত পাচ্ছি? বিটা আলফা মান কত এটা? পনেরো দশমিক পাঁচ into ten to the power minus five plus three into one point seven into ten to the power minus five.
পনেরো দশমিক পাঁচ into ten to the power minus five plus five point one into ten to the power minus five সমান হচ্ছে কত? কুড়ি দশমিক ছয় into ten to the power minus five degree centigrade. তো তরলের প্রাকৃতিক প্রসারণ গুণাঙ্ক কত হচ্ছে? এটা হচ্ছে তরলের প্রাকৃতিক প্রসারণ গুণাঙ্ক। বলছে দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াটের একটু বাতি চারশো চল্লিশ ভোল্ট লাইনে যুক্ত করা ছিল, বাতিটিকে একশো ষাট ভোল্ট লাইনে যুক্ত করলে কি হবে ব্যাখ্যা করো। তাহলে দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াটের বাতিটা কি হচ্ছে? দুশো কুড়ি ভোল্ট হচ্ছে স্বাভাবিকভাবে একশো ওয়াট শক্তিতে কাজ করছে। তাহলে এখান থেকে যদি আমরা আর বের করি, আর সমান কত পাবো? V square by P. V square মান কত? দুশো কুড়ি স্কোয়ার এবার বাই একশো, কত হবে? চারশো চুরাশি ওহম। এটা এখন যদি এটা কি করছে একশো ষাট ভোল্ট লাইনে যুক্ত করা হয়, তাহলে এটাকে যদি এখন একশো ষাট ভোল্ট লাইনে যুক্ত করি, তাহলে সেক্ষেত্রে পি কত হবে? একশো ষাটের স্কোয়ার ডিভাইড বাই রো চারশো চুরাশি ওহম, অর্থাৎ রোধটা কত হবে? দুশো ছাপ্পান্ন ডিভাইড বাই চারশো চুরাশি। এটাকে যদি আমরা করি তাহলে কত হবে? Fifty two point eight nine watt. তাহলে অর্থাৎ বাতিটা কী হবে? স্বাভাবিকের তুলনায় কম বিদ্যুৎ গ্রহণ করবে আর কম আলো দেবে। তাহলে বাতিটা কী হবে? অল্প মিটমিট করে জ্বলবে, ম্লানভাবে জ্বলবে, উজ্জ্বলতা কমে যাবে। তাহলে এটি দীর্ঘদিন টিকে থাকলেও কী হবে? এর কর্মক্ষমতা কম হবে। বৈদ্যুতিক মোটরের শক্তি কীভাবে বাড়ানো যায়? বৈদ্যুতিক মোটরের শক্তি তিনভাবে বাড়ানো যায়। আর্মাচারের আর্মেচার যেটা থাকছে তারের পাক সংখ্যা বাড়িয়ে মোটর শক্তি বাড়ানো যায়, আর্মাচারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ মাত্রা বাড়িয়ে মোটর শক্তি বাড়ানো যায়, আর ক্ষেত্র চুম্বকের শক্তি বাড়ালেও বৈদ্যুতিক মোটরের শক্তি বৃদ্ধি হয়। আচ্ছা, দুশো কুড়ি ভোল্ট একশো ওয়াট এর বাতি রোজ তিন ঘন্টা করে জ্বালানো জ্বালানো হলো, প্রতি ইউনিটে তিন টাকা দিলে মাসিক কত খরচা হবে? তাহলে এটা কি আমি বলতে পারি? পাওয়ার রেটিং এর বাতির শক্তি আমরা কি জানি? একশো watt is equal to point one kilo watt, বা হাজার ওয়াট সমান এক কিলো ওয়াট আমরা বলতে পারি। তাহলে প্রতিদিন কত বিদ্যুৎ খরচ হচ্ছে? তিনটা তিন ঘন্টা করে জ্বালাচ্ছে, একশো ওয়াটের বাতি তিন ঘন্টা করে জ্বালাচ্ছে দুশো কুড়ি ভোল্টে, তাহলে কি হচ্ছে? এক কিলো ওয়াট ইন্টু তিন কত হচ্ছে? পয়েন্ট থ্রি ইউনিট, এটা দৈনিক। তাহলে মাসে কত হচ্ছে? মাসে হচ্ছে পয়েন্ট থ্রি ইন্টু তিরিশ সমান নাইন ইউনিট। তাহলে মাসিক খরচ কত?
মাসিক খরচ হচ্ছে নাইন ইন্টু তিন সমান সাতাশ টাকা। হচ্ছে একমুখী সমবায়ের কম্পাঙ্ক কত? একমুখী সমবায়ের কম্পাঙ্ক হচ্ছে, এটা বলতে পারি আমরা কত? জিরো হার্জ, জিরো হার্জ। আচ্ছা, এস ডিসি অপেক্ষা এসির সুবিধাগুলি কী কী? ট্রান্সফরমার সাহায্যে এসিকে ভোল্টেজ বাড়ানো বা কমানো যায়, অন্যদিকে ট্রান্সফরমার ডিসি ব্যবহার করা যায় না। ভোল্টেজ বাড়িয়ে দূরবর্তী স্থানে এসিকে পাঠালে বৈদ্যুতিক শক্তির ক্ষতি তুলনামূলকভাবে অনেক কম হয়, ডিসিতে অনেক বেশি হয়। একমুখী কারক হিসাবে এসি খুব সহজেই ডিসিতে পরিণত করা যায়। আচ্ছা, এসি উৎপাদন এবং প্রেরণ বন্টন প্রভৃতি ডিসি তুলনায় খরচা মানে কম খরচ সাপেক্ষ। বলছে একটি লাইভ তার ও নিউট্রাল তারের মধ্যে বিভব পার্থক্য কত হয়? লাইভ তার ও নিউট্রাল তারের মধ্যে বিভব পার্থক্য দুশো কুড়ি ভোল্ট হয়। ফাইভ এ ফিউজার বলতে কি বোঝায়? ফাইভ অ্যাম্পিয়ার ফিউজার বলতে বোঝাচ্ছে যে ওই ফিউজারের প্রবাহমাত্রা সর্বোচ্চ সহনসীমা হচ্ছে কত? ফাইভ অ্যাম্পিয়ার, অর্থাৎ ফাইভ অ্যাম্পিয়ারের বেশি হলে তারটি গলে প্রবাহমাত্রা বন্ধ হয়ে যাবে। সিউএ তড়িৎদ্বারের সাহায্যে সিউএস উপরে দ্রবণের তড়িৎ বিশ্লেষণের ফলে অ্যানোডের ভর হ্রাস ও ক্যাথোডের ভর বৃদ্ধি পায় কেন? কি হয়? ক্যাথোডের C U C U two plus ion উৎপন্ন হচ্ছে। দেখি ক্যাথোডে সিইউ প্লাস প্লাস এটা আয়ন উৎপন্ন হচ্ছে, দুটি ইলেকট্রন গ্রহণ করে ধাতব কপার পরিণত হচ্ছে। অ্যানোডে কি হচ্ছে? ওটু উৎপন্ন হয় না, ক্যাথোডে সিইউ উৎপন্ন হচ্ছে, ক্যাথোডের বিক্রিয়া হচ্ছে কি হবে? প্লাস টু ই করে এটা সিইউ কপারে পরিণত হয়ে যাবে। আর অ্যানোডে কি হবে? সিইউ থেকে two E two E minus হবে, দিয়ে কি হয়ে যাবে? এখানে সিইউ প্লাস প্লাস আয়ন পরিণত হচ্ছে। তাহলে এইভাবে যখন চলতে থাকছে বিক্রিয়াটা, ক্যাথোডটা কি হচ্ছে? ক্রমশ পুরু হতে থাকছে, আর অ্যানোডটা কি হচ্ছে? ক্রমশ ক্ষয় পেতে থাকছে। আচ্ছা, তড়িৎ বিশ্লেষণে এসি তড়িৎ প্রবাহ ব্যবহার করা যাবে কি? তড়িৎ বিশ্লেষণে এসি তড়িৎ প্রবাহ ব্যবহার করা সম্ভব নয়, কারণ এসি তড়িৎ প্রবাহ কি হবে? ক্রমাগত দিকটা পরিবর্তন হবে, তাহলে অ্যানোড ও ক্যাথোড তৈরি করতে বাধা দেবে। বলছে শর্ত শর্ত সমীকরণ হবে ইউরিয়া শিল্পোৎপাদন করা হয় কিভাবে? ইউরিয়া শিল্পোৎপাদন আমাকে শর্ত সমীকরণ সাহায্যে দেখাতে হবে। তাহলে ইউরিয়া শিল্পোৎপাদনে আমরা কি পাবো? টু এনএইচ থ্রি এটা হবে প্লাস সিও টু, কি উৎপন্ন হচ্ছে? N H two C double O N H four.
এটা উৎপন্ন হয়। এটা হচ্ছে প্রথম পর্যায়ে। প্রথম পর্যায়ে যখন আমরা বিক্রিয়াটা করছে, এখানে কি কি থাকে? দুশো থেকে দুশো দশ ডিগ্রি সেন্টিগ্রেড আর একশো পঞ্চাশ অ্যাটমসফিয়ারিক প্রেসার। দ্বিতীয় ক্ষেত্রে কি হয়? দ্বিতীয় ক্ষেত্রে এই N H two C double O N H four কি করে? বিক্রিয়া বিয়োজিত হয়ে ইউরিয়া উৎপন্ন করছে। N H two C O N H two, এটা হচ্ছে ইউরিয়া প্লাস জল উৎপন্ন করছে, এটা হচ্ছে ইউরিয়া। তাহলে আমি বলতে পারছি কি একশো পঞ্চাশ বায়ুমণ্ডলের চাপে দুশো থেকে দুশো দশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা, দু আয়তন অ্যামোনিয়ার সঙ্গে এক আয়তন কার্বন ডাইঅক্সাইডের বিক্রিয়ায় ইউরিয়া উৎপন্ন হয়। বিক্রিয়া দুটি পর্যায়ে ঘটে। প্রথম পর্যায়ে কি হচ্ছে? এটা অ্যামোনিয়াম কার্বামেট উৎপন্ন করছে, দ্বিতীয় পর্যায়ে অ্যামোনিয়াম কার্বামেট বিয়োজিত হয়ে ইউরিয়া উৎপন্ন করছে।